সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি অসহায় বোন বসে আছে, তার জীবনের গল্পটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপু আপনার নাম কি?
আমার নাম অপসরা।
অপসরা।
জি ভাইয়া।
অপসরা নামটা খুবই কমন, এই আমি প্রথম শুনলাম আমার জীবনে। আপনার ধর্ম কি?
মুসলমান।
মুসলিম।
জি ভাইয়া।
নামটি কে রেখেছে?
এটা আমার আব্বু রাখছিল আমার।
আব্বু রেখেছে।
জি।
আচ্ছা আচ্ছা, আব্বু আছে?
জি না, আমার আব্বু ছোটকালে মারা গেছেন। আমি যখন ছোট, 7-8 বছর বয়স, তখন আমার আব্বু মারা গেছে। সরকারি চাকরি করতো।
সরকারি চাকরি করতো।
জি।
7-8 বছর বয়সেই বাবা মারা যায়।
জি ভাইয়া।
আম্মু আছে?
জি আম্মু আছে। আমার আম্মুর 118 বছর বয়স।
আলহামদুলিল্লাহ, আম্মুর 118 বছর বয়স, এখনো বেঁচে আছে,
জি ভাইয়া। জি বেঁচে আছে। আমার আম্মু মধ্যে দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে গেছে। পার মধ্যে আমি 1.5 মাস মেডিকেল রেখে প্লেট ভরে আনছি। এখন আমার কাছে আছে আমার আম্মা।
এখন আপনার কাছে আছে।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কে আছে আপনার পরিবারে?
আমার পরিবারে আমার একটা মেয়ে আছে ভাইয়া, আমার আর কেউ না। আমার একটা ভাই ছিল, উনিও মারা গেছেন 2 বছর আগে।
আচ্ছা, মেয়ে আছে এখন বর্তমানে।
জি।
মেয়ে কোথায় আছে?
মেয়ে আছে আমার কাছে ভাইয়া।
আপনার কাছে আছে।
জি।
মেয়ে কি করে?
মেয়ে লেখাপড়া করে,
কোন ক্লাসে?
ক্লাস 8-এ।
8-এ।
জি ভাইয়া।
আচ্ছা, আপনি কি করেন?
ভাইয়া আমি বাসা বাড়িতে কাজ করতাম, তো আমার আম্মু এই ইদানিং আবার অ্যাক্সিডেন্টে হাত ভেঙে যায়। বয়স হয়েছে তো অনেক, এখন হাঁটাচলা করতে পারে না, কানে শোনে না। তো বাসা টাসা কাজ করতাম। এখন এই প্রায় 3-4 মাস ধরে আমি কাজ করি না, তো কাজ খুঁজতেছি আবার ভাইয়া।
আচ্ছা, কাজ খুঁজতেছেন।
জি ভাইয়া।
আপনাকে বাসার বাড়িতে কাজ করা লাগবে কেন? আপনার
ভাইয়া
হাজব্যান্ড আছে?
আমার হাজব্যান্ড মারা গেছে আজকে 10 বছর।
আচ্ছা আচ্ছা, কিভাবে কি হলো একটু আমাদেরকে খুলে বলুন গল্পটা।
আমার হাজব্যান্ড পরিবহনে চাকরি করতো। হঠাৎ একদিন উনি বাড়িতে যায়, তো বাড়িতে তার ভাগ্নির বিয়া ছিল। ওইখানেও হয়তো নিশাবাড়ি করছে কিনা আমি জানি না, সে নিশা কখনো খাইতো না। হঠাৎ আমার কাছে খবর আসছে স্ট্রোক করছে। আমি তখন এই গাড়িতে উঠি, গাড়িতে উঠে যায় ওনার আর পাইনি, স্ট্রোক করে মারা গেছে।
কোথা থেকে গাড়িতে উঠেছেন আপনি? আপনি ছিলেন কোথায়?
আমি ছিলাম গাবতলীতে।
গাবতলীতে। সেই স্ট্রোক খবর দিনাজপুরে।
জি ভাড়া থাকতাম। সে স্ট্রোক করছে দিনাজপুরে। জি
সে দিনাজপুরে কিভাবে গেল?
দিনাজপুরে বাড়িতে গেছিল তার ভাগ্নির বিয়ে। আমারও বলছিল তুমি যাবা, আমি বলছি যে না আমি তো যেতে পারবো না, আমার শরীরটা ভালো না। তো বলছে ঠিক আছে আমি গাড়িতে রাত্রে এই গাড়িতে চলে যাই, তোমার শরীর যদি ভালো লাগে তুমি কালকে না হলে পরশু দিন চলে এসো। আমি ভাই আর যাওয়ার
আপনি আর যেতে পারেননি,
সেই গেছি, কিন্তু যাই আর ওনাকে জীবিত পাইনি।
মানে গিয়েছেন কিন্তু আপনি তাকে আর জীবিত পাননি।
না, ওই মরার খবর শুনে আমি গেছি যে উনি যেদিন গেছে তারপর দিন স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
তখন তার আমার বলে নাই যে উনি মারা গেছেন, আমার বলছে তুমি এই মুহূর্তে গাড়িতে উঠো, ওর শরীর ভালো না।
আচ্ছা।
তো আমি ওই মুহূর্তে গাড়িতে উঠছি, উঠে যায় দেখি বাড়িতে।
10 বছর আগে হাজবেন্ড মারা গিয়েছে, তখন তো আপনার মেয়েও মোটামুটি ছোট।
জি ভাইয়া। জি।
আচ্ছা, তাহলে সেকেন্ড টাইম বিয়ে শাদী বসলেন না কেন?
জি না ভাইয়া, সেকেন্ড টাইম বিয়ে শাদী বসি নাই। আর আমার শ্বশুর বাড়িতে ওরকম ওনার বাবা মা নাই, আগে মারা গেছেন। তো ওনার একটা ভাই আছে, সৎ ভাই, ওইখানকার এক চেয়ারম্যানের ছেলের সাথে আমার বিয়ের কথা বলছিল, উনি মারা যাওয়ার 3 মাস পরে। তো সেখান থেকে আমি পালাই চলে আসি। পালাই চলে এসে আমার আম্মার কাছে আমি এই 10 বছর আমার আম্মার কাছে থাকতেছি বাচ্চাটাকে নিয়ে বুকে আগড়াইয়া।
মানে বিষয়টা ক্লিয়ার করুন আপনি। আপনার হাজবেন্ড মারা যাওয়ার পরে শ্বশুর বাড়ির লোকেরা আপনাকে আবার সেকেন্ড টাইম বিয়ে দিতে চাচ্ছিল, তা আপনি কেন?
জি জি জি, ওনার ভাই, সৎ ভাই আর কি, গ্রামের এক ছেলে ছিল, চেয়ারম্যানের ছেলে, ভালো ছিল না ছেলেটা।
হ্যাঁ, সৎ ভাই।
তো 3 মাস পরে ও প্রস্তাব দেয় যে ওরে আমি বিয়ে করব। তখন আমার কাছে খবর নিয়ে আসে, আমি বলছি না, আমি আর বিয়ার শাদী করবো না। ও রাত্রে আমি মেয়েটাকে নিয়ে পালাই চলে আসি।
তো বিয়ে শাদী বসার ভয়ে রাত্রেবেলায় মেয়েকে নিয়ে পালিয়ে চলে আসেন রাতের আধারে।
জি জি, পালাই চলে আসছি। জি, আসছি ঢাকা, দিনাজপুর থেকে ঢাকা আসছি।
কোথায় আসলেন? হ্যাঁ, তারপরে তারপরে কিভাবে জীবন শুরু করলেন?
জীবনে এখানে এসে আমি মেয়েটারে নিয়ে বুকে নিয়ে রাখি, আর ওই যে আমার আম্মার সাথে থাকি, কাজ টাজ করি মানুষের বাসায়। এইভাবে আমার দিন আল্লাহ দিলে চলে গেছে। এখন আমি আর পারতেছি না ভাই, আমার আম্মাটা অসুস্থ, বয়স হয়ে গেছে, আর আমারও শরীরটা বেশি ভালো না, সেজন্য মধ্যে দিয়ে কাজ ছেড়ে দিছিলাম 3 মাস আগে।
আপনার বয়স কত?
আমার বয়স 32।
32 বছর বয়স।
জি ভাইয়া।
10 বছর আগে স্বামীকে হারিয়েছেন, অল্প বয়সে তো স্বামীকে হারিয়েছেন।
জি ভাইয়া।
তো স্বামীর কথা বলতেই আপনার চোখে পানি চলে আসলো, স্বামীর কথা মনে পড়ে গেল। প্রিয় দর্শক, স্বামীর কথা শুনেই চোখে পানি চলে আসলো। স্বামীর শোক এখনো তার বয়ে বেড়াচ্ছে তার ভিতরে। স্বামীকে প্রচণ্ড ভালোবাসতো। আচ্ছা, অধিক ভালো যাকেই বাসা যায় তার কথা শুনলে চোখে পানি চলে আসে, স্বাভাবিক এটাই। তো বোন, আপনি কাঁদবেন না, আপনি কষ্ট পাবেন না বোন, প্লিজ আপনি এদিকে তাকান, আপনি কান্না করবেন না বোন, প্লিজ। তো আপনার কি নামাজ পড়া হয়?
জি ভাইয়া, আমি মুসলমান, আমি নামাজ পড়ি ভাইয়া।
নামাজ পড়েন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
নামাজ পড়ে স্বামীর জন্য বেশি বেশি দোয়া করবেন।
জি ভাইয়া, আমার জীবনে তো ওই ছিল, আর তো আমি মনে হয় এরকম কোথাও পাবো নাকি আমি নিজেও জানি না। আমার স্বামী খুবই ভালো ছিল।
এত অল্প বয়সে স্বামীকে হারিয়েছেন, তো আপনি সেকেন্ড টাইম বিয়ে বসলেন না কেন?
বিয়ে বসবো আমি আশেপাশে দেখি তো ভাইয়া পরিস্থিতির শিকার, এক একজন বিয়ে করে ভালোবাসে বিয়ে করে, কিছুদিন চলে গেলে তার সংসারের ভিতরে শুধু কষ্ট ছাড়া আর কিছু না। আর ওইরকম আগের মতো কেউ দেখে না,
আগের মতো মানে কি ক্লিয়ার করে একটু বলুন।
আগের মতো ক্লিয়ার করে দেখবে না। আমি তো দেখতেছি হয়তো আমার বাচ্চা নিয়ে আমাকে বয়স আছে, আমার ভালোবাসবে হয়তো 2, 4, 5 বছর, তারপরে দেখা গেল উনি আর আমার ভালোবাসে না। তো আমার দুঃখের কপাল দুঃখেই থেকে গেল, সেই জন্য আর আমি কোথাও কিছু করিনি, আর করার এখনো আশা নাই।
সেজন্য আর হ্যাঁ,
আমি আমার মেয়েটাকে নিয়ে আর আমার মাটাকে নিয়ে আমি বাঁচতে চাই।
মেয়ের নিয়ে আর মারে নিয়ে বাঁচতে চান।
জি ভাইয়া,
তো মা তো 118 বছর বয়স আপনি বললেন, তো মা আল্লাহ হায়াত দেখ দীর্ঘ, আমরা এই কামনাই করি, সে আরও বেঁচে থাকুক পৃথিবীতে আর কয়েকদিন বা হাজার হাজার বছর বেঁচে থাকুক, সেই দোয়াই করি আমরা।
জি
কিন্তু হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ। আপনার মার তো অনেক বয়স হয়েছে, তো সে আর কতদিন পৃথিবীর বুকে থাকবে বা বেঁচে থাকবে সেটা একমাত্র আল্লাহই ভালো জানে।
জি ভাইয়া।
তো আপনার মা যদি চলে যায় তাহলে আপনার কি অবস্থা হবে?
সেটা কি অবস্থা হবে ভাইয়া এখন তো আর আমি সেটা বলতে পারি না। আমি তো আমার মারে আগ্রহে নিয়ে বাঁচতেছি, স্বামীর সব ভুলে গেছি, আমার মা নিয়ে আমি করতেছি। অথচ অনেকে বলে আমার আম্মাকে যে বৃদ্ধাশ্রমে দিয়ে দাও, আমি বলছি না, আমার রুহুতে এক ফোঁটা রক্ত থাকতে আমি যদি মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করেও খাই তাও আমার মাকে আমি কোথাও দেব না। আমি চাই আমার মা আমার কাছেই মরুক, আর কেউ যদি মাটি নাও দেয় তাহলে আমার মার আমি নিজেই মাটি দিব। ভাই আপনাদের এখানে দেখাইতে পারতেছি না, দেখাইতে পারলে বুঝতে পারতেন না যে আমার আম্মার বয়সটা কিরকম, হয়তো পরিবর্ততে আমি দেখাইতে পারি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা বোন, আপনি আজকে আমাদের ক্যামেরার সামনে এবং ভিডিও করতে আসছেন কেন? আপনার মূলত কারণটা কি একটু বলবেন?
কারণটা ভাইয়া এখন তো আমি পারতেছি না, আর আমার আম্মারে নিয়ে ওষুধ টষুধ লাগে, অ্যাক্সিডেন্ট হয়ে এই যে পা ভাঙ্গা হাত ভাঙ্গা, অনেক বয়স, আর কাজ ওরকম এখন আর এই করোনা টরোনা দেখে কেউ নিতেও চাচ্ছে না, কাজ ওরকম পাই না। দুইটা বাসা ইদানিং দুইটা বাসা পাইছি ওইরকম না, 4000 টাকা বেতন, ওইটাতে আমার চলে না ভাইয়া। তা আমি আসছিলাম ক্যামেরার সামনে, এক বোন বলতেছে যে তুই এত কষ্ট করতেছস, এত মানুষ ভিডিও ছাড়তেছে, তুই একটা ছাইরা দেখ, যদি কপালে তোর ভাগ্য থাইগা থাকে হয়তো এরকম কেউ দেখতে পারে, সেই জন্য আসছি ভাইয়া।
আচ্ছা, একটু সহযোগিতার আশায়।
জি ভাইয়া।
তো আমাদের কোনো দর্শক যদি আপনার ভিডিওটা দেখে তার হৃদয়ে যদি দাগ কেটে থাকে এবং আপনাকে যদি সহযোগিতা করতে চায় তাহলে কিভাবে সম্ভব হবে?
ভাইয়া ওই যে আমার কাছে বিকাশ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আপনি কি নাম্বারটি দিতে চাচ্ছেন? হাজার হাজার কল আসবে আপনার ফোনে, দিতে চাচ্ছেন জেনে বুঝে?
জি জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, তাহলে নাম্বারটি বলুন আপনি।
ভাইয়া আমি তো বলতে পারবো না।
আচ্ছা, বলতে না পারলে আপনি নাম্বারটি ধরুন, আমরা দেখাই দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা নাম্বারটি দেখাই দিচ্ছি।
আফসারা, 01311799182 নাম্বার এটাই তো নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি নাম্বারটি নামান, আমরা দিয়ে দিছি। আচ্ছা বোন, আসলে ভিডিওর মাধ্যমে দেখার পরে প্রবাসী অনেক ভাই আমাদেরকে নক দেয়, আসলে ঘটনাটা কি সত্য না সাজানো না মিথ্যা? আসলে আপনি বলুন তো বোন, আপনার জীবনে যা ঘটে যাওয়া যে অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনি আমাদেরকে বললেন বা আমাদের ক্যামেরার সামনে শেয়ার করলেন, সেটা কি আসলে বানোয়াট নাকি সত্য ঘটনা?
ভাইয়া, এটা সত্য ঘটনা, আর কেউ যদি দেখতে চায় সরাসরি এসে দেখতে পারবে, আমাকে দেখতে পারবে, আর সরাসরি আমাদের এলাকার থেকেও শুনতে পারবে যে আমার ঘটনাটা কি সত্যি কি মিথ্যা। আমার হাজব্যান্ড যে পরিবহন চাকরি করতো সেই পরিবহনও উনি খবর নিতে পারবে যে সত্যি কি মিথ্যা। ভাইয়া বানোয়াট সবাই আর বানোয়াট কথা বলে না, কেউ হয় দুঃখে দেয়, কেউ সুখে দেয়, কেউ মিথ্যা কথা হ্যাঁ প্রতারণা করে যে সেজন্য এখন অবিশ্বাস হয়ে গেছে ভাইয়া। আর আমি কোনো প্রতারণার হাত বাড়াই নাই ভাইয়া। আমি চাই না কোনো লোকে আমাকে প্রতারণা আমি তাদের সাথে করব, যে সেই আশা নিয়ে আমি আসি নাই।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনি ভালো থাকবেন। নাম আফসারা, এই তো অপসরা।
জি, অপসরা।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম অপসরা জীবনের গল্প। দর্শকের গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলেও ভালো কাজ করবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।